দুর্গাপুর ইস্পাত হাসপাতালে নবনির্মিত স্বয়ংক্রিয় মূল প্রবেশদ্বার ভেঙে মারাত্মক জখম অবসরপ্রাপ্ত কর্মী। হাত এবং পায়ে মারাত্মক জখম নিয়ে হাসপাতালের অর্থোপেডিক বিভাগে চিকিৎসার জন্য ভর্তি। দুর্ঘটনা প্রসঙ্গে মুখ খুলতে চায়নি হাসপাতালের আধিকারিক। হাসপাতালে এই ধরনের অস্বাভাবিক কাজকর্মের বিরুদ্ধে সরব হয়েছে আইএনটিইউসি, আইএনটিটিইউসি এবং সিআইটিইউ সংগঠন। সূত্র মারফত জানা গিয়েছে, দুর্গাপুরের ১-১২ নাগার্জুন রোডের বাসিন্দা দুর্গাপুরের ইস্পাত সংস্থার অবসরপ্রাপ্ত কর্মী ৭৮ বছর বয়সী দুর্গাপদ সিংহ রুটিন মাফিক সুগার পরীক্ষার জন্য হাসপাতালে এসেছিলেন। এরপর সেখানেই চিকিৎসা করানোর পর বাড়ি ফেরার জন্য হাসপাতালের সেন্সর লাগানো মেন গেটের কাছে আসতেই ঘটল বিপত্তি। দুর্গাপদবাবু ওয়াকার নিয়ে এগোলেই গেট খুলে যাচ্ছিল। ঠিক এই সময় ওয়াকার এগিয়ে যাওয়ায় তিনি সময় মতন গেট দিয়ে বেরোতে না পারায় গেটটি বন্ধ হয়ে যায়। আর এই ফলস্বরূপ দুর্গাপদবাবু ওয়াকার বার করতে গেলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নবনির্মিত আধুনিকতম বিশাল কাঁচের গেট। এই গেট ভেঙেই গুরুতর হাতে এবং বাঁ পায়ে চোট পান তিনি। রক্তে ভেসে যায় মূল ফটকের সামনের অংশ। এরপর তড়িঘড়ি তাকে হাসপাতালের ইমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করা হয়। আর এই খবর পাওয়া মাত্রই ক্ষোভে ফেটে পড়েন দুর্গাপুর ইস্পাত কারখানার শ্রমিক সংগঠনগুলি। এ ধরনের মারাত্মক একটি দুর্ঘটনা বিষয়ে কি জানালেন শ্রমিক সংগঠনের নেতৃত্ব?
ঘটেছে ধিক্কার, আমরা ম্যানেজমেন্টকে ধিক্কার জানাচ্ছি। সবাই মিলে আমরা গিয়েছিলাম 11টার সময়, উনি দেখাতে এসেছিলেন। একটা আধা আধুরা গেট কীভাবে ওপেন হলো, কীভাবে নারকেল ভাঙলো আমরা জানি না। আজকে ম্যানেজমেন্ট স্বীকার করলো যে না, গেটটা এখনও পুরো কমপ্লিট হয়নি। যখন কমপ্লিটই হয়নি তখন একটা সুন্দর গেট, যেটা সেগুন কাঠ দিয়ে ঘেরা ছিল, বহু পুরোনো গেট, সেই গেটটা ভাঙা হলো কেন? তার জবাব ওনাদের কাছে নেই। আমরা বারবার বলেছি, যাই কাজ হোক না কেন, যেখানেই কাজ হোক না কেন, অন্তত আলোচনা করে আপনারা করবেন। কোনো আলোচনা ছাড়া যদি কিছু হয় তাহলে আজকে তার প্রমাণ, একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। এবং ম্যানেজমেন্টের যারা পার্সোনাল অফিসার আছেন তারা মিসবিহেভ করছেন আমাদের ওয়ার্কারদের সঙ্গে, প্রেশার ক্রিয়েট করছেন। তার নমুনা আমরা বিভিন্ন গেট বন্ধ হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু মডার্নাইজেশনের কাজ, এক্সপেনশনের কাজ, কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর এইভাবে দিনের পর দিন চলতে থাকছে। যারা ইউনিয়ন, যারা প্রতিদিন প্ল্যান্টে প্রোডাকশন করে, সেসব ইউনিয়নের কাছে, মাদার ইউনিয়নের কাছে কোনো খবর নেই।
ওনার যখন বেরাচ্ছিলেন তখন ওপর থেকে কাচ ভেঙে পড়ে এবং সেই কাচ ভেঙে পড়ার জন্যে উনি এইদিকে উল্টে পড়েন এবং কাঁচটা ওইদিকে পড়ে বলে উনি বেঁচে যান, কিন্তু তা সত্ত্বেও ওনার মারাত্মক আঘাত লেগেছে। উনি এখন এমার্জেন্সিতে ভর্তি হয়ে আছেন, চারদিকে রক্ত পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমরা ম্যানেজমেন্টের কাছে গিয়ে বললাম যে এই যে বাজে ধরনের কাজ হয়েছে, এই যে কাজের যে মান একদম নিম্নমানের কাজ এবং তার জন্যে যারা দোষী, তা সেই দোষীদের চিহ্নিত করে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হোক।
ঘটনাটা দেখলাম, জানলাম, আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা যে হসপিটাল ডেভেলপমেন্ট আমরা চাই, টাউনশিপ ডেভেলপমেন্ট চাই, কারখানার এক্সপানশন মডার্নাইজেশন চাই। আর এই চাওয়া আমরা চাই কোম্পানি কর্তৃপক্ষের একটা অংশ তার সঙ্গে সহমত। কিন্তু যেটা সমস্যার জায়গা, যে আমাদের যে ডেমোক্রেটিক যে ফাংশনিংয়ে যে ফোরামগুলো আছে, যে বিভিন্ন কমিটিগুলো যে ফোরামগুলো আছে, আমরা চাই ওটা ট্রান্সপারেন্ট হতে চলুক, আদান প্রদান হোক। এখানে কাউকে দোষ দেওয়ার ব্যাপার না, একে দোষ ও দোষী এরকম ব্যাপার না। আলোচনাটা হবে ট্রান্সপারেন্ট ওয়েতে, যে দুজনের আলোচনার মধ্যে থেকে একটা সমাধান বেরোবে। আমরা দুর্গাপুর স্টিল প্ল্যান্টে আজকে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে এই যে লাভের মুখ দেখেছে, দীর্ঘদিন যে লাভের মুখ দেখে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, গোটা দুর্গাপুর সারাউন্ডিং সমস্ত মানুষ একযোগে।
প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও হাসপাতালে এক রোগীকে ইসিজি করতে লিফটে করে নিয়ে যাওয়ার সময় স্ট্রেচার থেকে পড়ে যায় এক রোগী। দুর্গাপুর ইস্পাত হাসপাতালে একের পর এক উন্নয়ন চলছে, কিন্তু সেই সব উন্নয়ন হাসপাতালে আসা রোগীদের জন্য কতটা নিরাপদ সেটাই এখন বড় প্রশ্ন। কারণ হাসপাতাল জুড়ে করা হয়েছে গ্লেজ টাইলসের মেঝে, এতে যখন তখন পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। হাসপাতালের উন্নয়ন হোক, এটা সমস্ত শ্রমিক ইউনিয়ন, শ্রমিক সংগঠনই চায়, কিন্তু তার আগে হাসপাতালে আসা রোগীদের নিরাপত্তার বিষয়টিও চিন্তা করা উচিত হাসপাতাল কর্তৃপক্ষের। শ্রমিক সংগঠনগুলি একটাই দাবি, অবিলম্বে ঘটনা তদন্ত করা হোক এবং এই ঘটনায় অভিযুক্ত কন্ট্রাক্টরকে ব্ল্যাকলিস্টেড করা হোক। যদিও এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ মুখে কুলুপ এঁটেছেন। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583।
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।